আপনি কি জানেন আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু মন থেকেই কি বিশ্বাস রাখি যে এটা আল্লাহ কবুল করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো উদাসীন অন্তরের দোয়া কবুল করেন না। আজ আমরা জানব কিভাবে দুই বিশ্বাস নিয়ে দোয়া করতে হয়, যাতে আপনার প্রতিটি প্রার্থনা আল্লাহর দরবারে গৃহীত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় দর্শক, আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় সমস্যায় পড়ি, কষ্টে থাকি, কিংবা কোনো প্রয়োজনের জন্য আল্লাহর কাছে হাত তুলি। কিন্তু একটা প্রশ্ন, আমাদের সেই দোয়া কি সত্যিই কবুল হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তোমরা আল্লাহর কাছে এমনভাবে দোয়া করো যে কবুল হবে ইনশাল্লাহ, কেননা আল্লাহ উদাসীন অন্তরের দোয়া কবুল করেন না। tirmezi তিন হাজার চারশো উনআশি। এটা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। দোয়া মানে শুধু ঠোঁটের কথা নয়। দোয়া মানে হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে মিনতি করা, বিশ্বাস রাখা যে আমার রব সর্বশক্তিমান, তিনি চাইলে মুহূর্তেই আমার সমস্যা দূর করতে পারেন। ভেবে দেখুন, যদি কোনো শিশু তার বাবার কাছে কিছু চাইতে গিয়ে মনে মনে ভাবে, আব্বু হয়তো দেবেন না, তাহলে তার আব্বু কি খুশি মনে সেটা দেবেন? তাহলে রবের কাছে কেন আমরা সন্দেহ নিয়ে যাব? আল্লাহ বলেন কুরআনে, আমি আমার বান্দার ধারণার উপর আছি। অর্থাৎ আপনি যদি মনে করেন আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, ইনশাআল্লাহ তাই হবে। দোয়া কবুল হওয়ার তিনটি উপায় মনে রাখুন। এক, আল্লাহ সাথে সাথে তা কবুল করেন। দুই, আল্লাহ তার পরিবর্তে কোনো বিপদ দূর করে দেন। তিন, অথবা কিয়ামতের দিন তার জন্য আরও বড় সওয়াব হিসেবে জমা রাখেন। তাহলে কখনোই হতাশ হবেন না। প্রিয় দর্শক, আজ থেকে প্রতিটি দোয়া এমনভাবে করবেন যেন এটা আল্লাহর কাছে অবশ্যই পৌঁছাবে, কবুল হবে ইনশাল্লাহ। দোয়া শুধু মুখের নয়, অন্তরের, আর অন্তরের বিশ্বাস যত দৃঢ় হবে, আল্লাহর রহমত তত দ্রুত নামবে। আল্লাহ আমাদের সবাইকে কবুলযোগ্য দোয়া করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।